পাহাড়িয়াকান্দি নতুন বাজারে বিএনপিদের উদ্যোগে গরিব দুঃখীদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করছেন গণ্যমান্য লোকেরা। সকল মানুষ ঈদ সামগ্রী পেয়ে বাড়ি যাচ্ছে খুশি মনে। বিস্তারিত দেখুন ভিডিওতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। 2 নং পাহাড়িয়াকান্দি ইউনিয়ন প্রবাসী বিএনপির পক্ষ থেকে আজ ঈদ সামগ্রী উপহারে আমরা প্রবাসী যত নেতৃবৃন্দ আছি, সবাই যতটুকু যতটুকু পারছি আমরা চেষ্টা করছি আপনাদেরকে ঈদ সামগ্রী আপনাদের গরিব দুঃখীর হাতে উঠাই দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আগামীতে আমরা চেষ্টা করব আরো একটু বড় আকারে করে দেওয়ার জন্যে।
বিএনপি, প্রবাসী বিএনপি কর্তৃক ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, 2 নং পাহাড়িয়াকান্দি ইউনিয়নের বিএনপির সভাপতি জনাব দেলোয়ার হোসেন সবুজ, আমার পাশে উপবিষ্ট আমার শ্রদ্ধেয় বড় ভাই ইন্সপেক্টর জনাব ডাক্তার জহিরুল হক জাহাঙ্গীর ডাক্তার সাহেব উপস্থিত, রেমিটেন্স যোদ্ধা যাদের অক্লান্ত পরিশ্রমে এই সংগঠন দিতে যাচ্ছি। আপনারা হয়তো জানেন, এটা কিন্তু বিএনপি এবং প্রবাসী বিএনপির সংগঠনের মাধ্যমে আপনাদেরকে ত্রাণ সামগ্রী দেওয়া হচ্ছে। তো আপনারা তাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর পাশাপাশি আমাদের জিয়ার আদর্শের সৈনিক, আমরা সবাই এখানে এই জিয়ার আদর্শের সৈনিক এবং আমাদের প্রতি
আমরা বিদেশি কল্যাণ সমিতির তরফ থেকে কিছু ত্রাণ সামগ্রী আমাদের গরিব দুঃখীদের দেওয়ার জন্য এই অনুষ্ঠান। এরা বিদেশে একটা সমিতি করছে, এই বিধায় এরা টাকা বাড়াইছে এবং আমরা সবাই মিলিতভাবে এটা বিতরণ করতেছি। কিন্তু যাই সব যা কিছু পাইছে আমরা এক পয়সাও কেউ লাগবে না, কোনো করবে না, আপনাদের মধ্যেই বিতরণ করে দিব। কিন্তু আপনারা কোনো হইহুল্লা বা হইচই করে
আমরা আজকে যে উদ্দেশ্যে এখানে সমবেত হয়েছে তা সকলে জানে। এটা হলো আমাদের পাহাড়িয়াকান্দি ইউনিয়ন বিএনপির প্রবাসী সংগঠন থেকে আমরা প্রতি বছর নিয়ে এবারও কিছু ত্রাণ সাহায্য, উপহার সামগ্রী, ঈদ সামগ্রী উপহার বিতরণ করার জন্য। এটা আমরা যাতে সবসময় ধারাবাহিকভাবে ধরে রাখতে পারি সেজন্য সকলে দোয়া করবেন এবং আমাদের চেষ্টাও থাকবো এটা সবসময়। এবার যতটুকু পারছি আগামীতে যাতে এর চাইতে আর একটু বেশি করতে পারি সেই চেষ্টা আমরা আছি। এবার হয়তো 300, 350 বা 400-র মতন, আগামীতে যাতে আমরা 500-700-র মতন করতে পারি, এটা আমাদের এটা সবসময় ধারাবাহিকভাবে থাকবে। তো আমাদের প্রবাসীরা
কিন্তু এখানে সবাইকে আমার সালাম। আজকে আমাদের প্রবাসী সংগঠনের পক্ষ থেকে কিছু উপহার সামগ্রী, ঈদ উপহার, যেটা নাকি আমরা প্রতি বছর নিয়ে করে থাকি। আমরা চাই যে ভবিষ্যতে আমরা যাতে বেশি করে করতে পারি, এই জন্য আপনারা সবাই আমাদের জন্য একটু সুদৃষ্টি রাখবেন, দোয়া করবেন।
এইভাবে কাঠগুলো পরে।